আমরা কিন্তু আজকে পালিয়ে যাচ্ছি। শোন, এই যে আমরা যে চলে যাচ্ছি, ঠিক আছে, সবকিছু ছেড়ে, তোর কেমন লাগছে বল? যে সবাইরে ছেড়ে, বাবা মারে ছেড়ে চলে যাচ্ছি, যে কেমন লাগছে? ভালো লাগছে?
একদমই না।
ট্রেন চলে আসছে, বুঝতে পারছিস? চলো
ছাড় তো।
আসছে, চলো। তো অলরেডি গেছে, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। চলে এসেছি এবার একটা নতুন ফ্রেশ ভিডিও নিয়ে। তো আজকের থেকে কিন্তু একটা খুব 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 একটা লং ট্যুরের ভিডিও হচ্ছে। তার কারণ আমরা যাচ্ছি কোথায়, কোথায় যাচ্ছি সেটা এখনও বলবো না, ঠিক আছে? তো চলো যাওয়ার পালা। আর এখন কিন্তু অনেক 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 লেট হয়ে গেছে, দেখো কটা বাজে, বুঝতে পেরেছো? 9:30 বেজে গেছে। তো আমাদের ট্রেন ধরতে হবে তাড়াতাড়ি। তো চলো এবার বেরোনো যাক। চলো চলো চলো, নে নে ওটা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয় তাতে যায়।
কে নেবে? হেবি ভার।
অ্যাকচুয়ালি দেখো ভাই অনেকটা দেরি হয়ে গেছে, ঠিক আছে, অনেকটা। আর এখন 9:30 বাজে, 9:30 কি 10টা বাজতে যায় ও। আর আমাদের ওখান থেকে মানে এখন এখান থেকে যেতে হবে আমাদের শিয়ালদা, তারপর শিয়ালদা না, শিয়ালদা না, সবার ফার্স্টে যাবো দমদম, দমদম থেকে আমাদের মেট্রো ধরে যেতে হবে হচ্ছে প্ল্যানেটে। তো প্ল্যানেট যাবো, তারপর বাসে উঠবো। কিন্তু প্ল্যানেট যাবে নাকি মেট্রো এত রাত্রেবেলা যায় নাকি এটাও আমি জানি না। কী করবো, যেতে পারবো তো?
আমি জানি না।
আমরা কিন্তু আজকে পালিয়ে যাচ্ছি। শোন, এই যে আমরা যে চলে যাচ্ছি, ঠিক আছে, সব কিছু ছেড়ে, তোর কেমন লাগছে বল? যে সবাইরে ছেড়ে, বাবা মারে ছেড়ে চলে যাচ্ছি, যে কেমন লাগছে? ভালো লাগছে?
একদমই না।
দেখো ভাই, আমরা কিন্তু ট্রেনের মধ্যে উঠে পড়েছি। এই যে আমাদের হচ্ছে লাগেজ আর ব্যাগটাও জাস্ট ওয়াও লাগছে। তো বেরিয়ে চলেছি আমরা নিজের স্বপ্নের দিকে, মানে স্বপ্ন আর কি, মানে সব বাঁধন ছেড়ে চলে যাচ্ছি আজকে, ঠিক আছে? আর কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতেই পাবে। তো ভাই দেখো, আমি কিন্তু এখান থেকে উবের বুক করে নিলাম, ঠিক আছে? তো এবার আমাদের এখান থেকে যেতে হবে হচ্ছে মানে যেখান থেকে বাস ছাড়বে আর কি। মানে এখন তোমাদেরকে পুরো প্রপারলি বলে দিই, আমরা যাচ্ছি হচ্ছে Digha তে। Digha তে একটা ব্র্যান্ডের শ্যুটে যাচ্ছি আমরা, মানে একটা ব্র্যান্ড বলতে একটা গ্যামলিংয়ের প্রোডাকশানের থেকে আমরা যাচ্ছি ওখানে। তো চলো যাওয়া যাক। এবার তোমরা ফুল একদম সব কিছু এনজয় করতে পারবে, আর একেবারে সব মানে সব কিছু বলার নেই আর। চলো। আর এই যে এ কি করছে বুঝতে পারছি না, বাইরে কি বাইরে দেখছে কেন রে?
গরম লাগে।
তো চলো, আর ওর গরম লাগছে, এবার এখান থেকে বেরোনো যাক, মানে বাসে ওঠা যাক, ঠিক আছে? তো দিন তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। আর ভাই দেখো, এই যে শিয়ালদাতে এসে এই জিনিসটা দেখলাম, আমি অনেক দিন পর শিয়ালদাতে এসেছি তো, আর বিশ্বাস করো এই জিনিসটা দেখলাম তার বুক একেবারে মন টন সব ভরে গেল। ও তুই কি এখানে Digha র পোজ দিচ্ছিস? তো অলরাইট গাইস, তো দেখো কিন্তু আমরা কিন্তু বাসের সামনে চলে এসেছি। আর বাসের মানে বাস নাকি, আরে বাসের পুরো ইন্টেরিয়রটা দেখাচ্ছি তোমাদেরকে। এটা কিন্তু একেবারে টু সেগমেন্ট, মানে উপরেও জায়গা নিচেও জায়গা, মানে দোতলা বাস যেগুলো আমাদেরকে বলে, মানে আমাদের বাঙালি ভাষায়। তো চলো দেখি এবার বাসের ভিতরে ইন্টেরিয়রটা তোমাদেরকে দেখাচ্ছি। ভাই দেখো বাসের ইন্টেরিয়র,
ও ওয়াও, নাইস।
সবকিছু ঠিক আছে, কিন্তু আমার কোনটা সিট আমি কিন্তু এটাই জানি
ওপরে কেন?
না। না উপরে না, নিচে। আরে উপরের ইয়েটা সেগমেন্ট যদি দিত তাহলে কি করবো বল, ব্র্যান্ড তো সব কমের মধ্যে চালায়।
ওই নিচে ও
এই যে ছিল আমাদের এতক্ষণ বাসের ট্যুর, আর টোটালি বাসটা দেখো, এটা মানে দেখা যাচ্ছে না আর কি, এটা শুধু উপরের ইয়েগুলোর জন্য, মানে পর্দাগুলোর জন্য ঠিকঠাক ভাবে দেখা যাচ্ছে না। ভাই বাসের ইন্টেরিয়ারটা তোমরা তো দেখলাই কিরকম, মানে ও শুধু জাস্ট অসাধারণ একটা ইন্টেরিয়ার ছিল।
যদি ওপরে
যদি উপরের সিট পেতাম, উপরের সিটের একটু দাম কস্ট একটু বেশি উপরের, মানে উপরেরটার, তো তার জন্য আর উপরের বসা হলো না। দেখো আমরা কিন্তু বসে পড়েছি।
সর ওদিকে।
বাবা এরকম করলি কেন? আমরা কিন্তু বসে পড়েছি, ঠিক আছে। তো এবার বাস ছাড়ার পালা আর এখান থেকে বেরোনোর পালা, আর শুধু জাস্ট মানে কিছু কিছুই ক্লিপ নেবো, তার কারণ এবার থেকে একটা পুরো টোটাল একটা সিরিজ বের করবো। যতদিন থাকবো দীঘার মধ্যে, অলমোস্ট আমরা দুদিন থাকবো হয়তো, একটা সিরিজ বের করবো, দুদিনে 6টা ভিডিও দেবো, ঠিক আছে। তো এবার সিরিজ তোমরা এনজয় করতে থাকো আর আমরা এনজয় করতে থাকি। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।